মায়ানমার থেকে ফিরেছেন ভারতীয় মহিলা ফুটবল দলের হয়ে মায়ানমারে খেলতে গিয়েছিলেন নদিয়ার রিম্পা হালদার। তার বাড়ি নদিয়ার তেহট্টের হাঁসপুকুরিয়া এলাকায়। বাড়ি ফিরেই সংবর্ধনার জোয়ারে ভাসলেন রিম্পা। হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় দলের সদস্য রিম্পা হালদারকে সংবর্ধনা দেওয়া হলো। এই ক্লাব থেকে ফুটবল জীবন শুরু করেছিল রিম্পা। নিজের ছাত্রীকে আরও বড় জায়গায় দেখতে চান রিম্পার কোচ অভিক বিশ্বাস।
এখান থেকে আমার স্যার নদিয়া ডিস্ট্রিক্টে ট্রায়াল ছিল, তো ওইখানে নিয়ে গেছিলো। ওইখান থেকে নদিয়া ডিস্ট্রিক্টে সিলেকশন পাই, ওখান থেকে শুরু।
তারপরে
ওখান থেকে নদিয়া ডিস্ট্রিক্টে চান্স পাওয়ার পরে ভালো খেলি, তারপরে বেঙ্গল টিমে চান্স পাই। বেঙ্গল টিমে ভালো খেলার পরে অন্য অন্য ক্লাব খেলি, তারপরে ইন্ডিয়া টিমে চান্স পাই।
রিসেন্টলি সে ভারতীয় দলে সুযোগ পেয়েছে এবং মায়ানমারে যে আন্তর্জাতিক ফ্রেন্ডলি হলো সেখানে সে দলে ছিল এবং আগামীতেও থাকবে। আশা করি আগামী সাফ গেমসে যে আন্ডার 19-এর টিম হবে সেখানে ও সেই টিমে অন্তর্ভুক্ত হবে।
খেলার আরও খবর রয়েছে, একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।